শিক্ষার্থীরা এই আন্দোলন শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সীমাবদ্ধ রাখবে এরকম কিন্তু না। আমরা রুয়েটের সাথে, রাজশাহী কলেজ সহ সারা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ রেখেছি। আজকে আমাদের এখানে সংহতি বক্তব্য দেওয়ার জন্য এসেছে আহ রাজশাহী মেডিকেল কলেজের চতুর্থ বর্ষের শিক্ষার্থী, উনি সংহতি জানাবেন এবং পরবর্তী আন্দোলনগুলো সারা শিক্ষা সারা রাজশাহীতে ছড়িয়ে দিতে।
সত্যি কথা বলতে পুরো পুরো রাজশাহী শহরে যত শিক্ষার্থী আছে সবার মধ্যে এই বিষয়টা নিয়ে ক্ষুব্ধতা দেখা যাচ্ছে যে একটা হলো কোটা আর একটা হলো প্রশ্ন ফাঁস। এই।
ধন্যবাদ। আসলে আমাদের আজকের যে আন্দোলন, এটি আজকেরই না শুধু, আমাদের লাগাতার কর্মসূচির অংশ হিসেবে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় প্যারিস রোডে সমবেত। পরবর্তীতে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা পুরো রাজশাহীতে আমাদের আন্দোলন চালিয়ে যাব। তো এই পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি। কথা নিয়ে আসছেন আমাদের কোটা পদ্ধতি সংস্কার আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক রেজওয়ান গাজী মহারাজ।
ধন্যবাদ সবাইকে। দেইনি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে আজকে প্রোগ্রামগুলো করার চেষ্টা করছি। আমরা আগামী দিন রেল অবরোধ করেছি দীর্ঘ সময় ধরেই, এই সব কিছু বিবেচনা করে দাবি আগামীকালকে কোর্টের রায় আছে এবং আগামীকালকে আমরা আরো বড় জমায়েত নিয়ে একটি প্রোগ্রাম করার আশা করছি। তো এই কোটা পদ্ধতি সংস্কারের বিষয়ে আমার যে কথা বলার, আমরা যে বাংলাদেশে অনগ্রসর জনগোষ্ঠী কারা, এই বিষয়টা আমাদেরকে একটু পরিষ্কার করে দেওয়া উচিত তাদের। আমরা আসলে অনেকেই জানি না যে অনগ্রসর জনগোষ্ঠী কাদেরকে ধরা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জেলা কোঠা, আমি জেলা কোটার দরকার তখনই ছিল যখন সেই হিসেব করে অনগ্রসর জনগোষ্ঠী কারা সেই বিষয়টা আমাদেরকে পরিষ্কার করা উচিত। এবং আমার মনে হয় না যে এটা পরিষ্কার করার পরে সর্বোচ্চ পাঁচ থেকে দশ। তো আমি সর্বশেষ কথা বলতে চাই যে আজকের আমরা যে প্রোগ্রামটা দিয়েছি সব সকল বিষয় আমরা বিবেচনা করে অল্পের ভিতরে প্রোগ্রামটা ছেড়ে।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কোটা পদ্ধতি সংস্কার আন্দোলনের অন্যতম সংগঠক। আপনারা জানেন আমাদের লাগাতার কর্মসূচির অংশ হিসেবে আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের কালকে একটি কর্মসূচি ছিল এবং পরবর্তীতে আমরা।